ও মা, যে কি রান্না করেছো মা?
আজকে শুধু মাছের ঝোল ভাত।
শুধু মাছের ঝোল ভাত? তাহলেই হবে অনেক। আচ্ছা তোমাদেরকে একটু বলে রাখি, আজকে কিন্তু মায়ের শরীরটা খুব খারাপ ছিল সকাল থেকে। আমরা হ্যাংলা জুটি এক্সট্রা যে ভিডিওটা ছেড়েছি তাই তোমরা দেখে বুঝতে পারবে। আমি যখন কাজে আছি দেখছি মায়ের খুব জ্বর। আমি তো ভাবছিলাম মা আজকে উঠে রান্নাই করতে পারবে না, কিন্তু দেখছো মা কিন্তু উঠে রান্না করে একদম রেডি করে বসে পড়েছে। কি কি রান্না করেছো বলো একবার।
মাছের ঝোল ভাতই করেছি।
মায়ের কিন্তু গায়ে এখনো বেশ জ্বর আছে, আমি গায়ে হাত দিয়েছিলাম, বেশ কিন্তু জ্বর আছে, মায়ের গা কিন্তু খুব গরম। তার মধ্যে উঠে রান্না টান্না করে রেডি। কি করে করলে এত রান্নার মধ্যে?
খেতে তো হবে, আর কি দেবো, তোর বাবা অসুস্থ মানুষ, খাবে তুই খাবি।
দেখছো আমরা খাবো বলে মা কিন্তু রান্না করেছে। আমি যখন কাজে যাচ্ছিলাম দেখলাম মায়ের পুরো জ্বর গায়ে, আমি তো ভাবছিলাম রান্না করতে পারবে না, কিন্তু এসে দেখছি উঠে নিজেই সব রান্না করেছে, করে এখন খেতে দিচ্ছে। আর এইটা কি মা?
ডাল পোড়া।
এটা ডাল পোড়া। তো এটা হচ্ছে মায়ের স্পেশাল ডাল পোড়া, এটা আমি আগেও খেয়েছি, এটা কিন্তু দারুণ লাগে খেতে। আচ্ছা এটা কিভাবে বানাও একটু বলবে মা সবাইকে?
কি বলবো, ডালটা শুকিয়ে তেল নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখলাম,
আচ্ছা ডাল যে থাকে, ডালটা নর্মাল যে ডাল থাকে সে ডালটাকে মা শুকায়, শুকিয়ে তারপর যেটা এটা এরকম এরকম দেখতে হয়ে যায়, তখন এর সাথে মা এই পেঁয়াজ লঙ্কা আর কি কি দাও,
কাঁচা তেল,
কাঁচা তেল এই সব দিয়ে মেখে যেরকম আলু সেদ্ধ হয় অনেকটা ওরকমই লাগে না দেখতে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এটা কি ডাল পোড়া?
মুসুরির ডাল।
এটা মুসুরির ডাল পোড়া, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো তোমরা যারা যারা আছো অবশ্যই এটা ট্রাই করে দেখো, অসাধারণ লাগে। আমি না খেয়েই বলছি, কারণ এটা এর আগে আমি অনেকবার খেয়েছি। আর এর সাথে কি করেছো? মাছের ঝোল,
হুম,
মাছের ঝোল, মাছের ডিম রয়েছে। এত কিছু কি করে রান্না করলে তুমি?
মাছের ডিম ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছি।
সব কিছু রান্না করেছে দেখছো। আমি এটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এইটা আমার দারুণ লাগে। এটা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একবার ট্রাই করো। নর্মালি এটা হয় কি, বাড়িতে যে বাসি ডাল থেকে যায় সেটাকেই মা শুকিয়ে নেয়, বাসি খাবার থাকে এটাকে এরকম শুকিয়ে নিলে এরকম ভাবে বেশ ভালো লাগে কিন্তু, দেখছো দারুণ কাঁচা তেলের গন্ধটা থাকে, হেভি লাগে, হেভি লাগে মা।
আলু সেদ্ধ আছে, নিয়ে আসবো? আলু সেদ্ধ আছে, নিয়ে আস।
আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ রয়েছে এর সাথে, দেখছো? এই জিনিসটা একবার ট্রাই করে দেখো। মাছের ঝোল আছে, অনেক কিছু আছে। মায়েরা এরকমই হয়, সত্যি বলছি। আমি যখন সকালে কাজে যাচ্ছিলাম দেখলাম মায়ের খুব জ্বর। আমি তো ভাবছিলাম আজকে হয়তো হোম ডেলিভারি খেতে হবে বা মানে রান্না হবে না, কিন্তু বাড়িতে এসে দেখি মা সব রান্না করে রেখে দিয়েছে। মায়েদের যতই শরীর খারাপ হোক না কেন, মায়েরা কিন্তু সব কিছু কমপ্লিট করে রাখে। আর আমাদের একটু শরীর খারাপ বলে কাজে যাবো না, এটা করবো না, ভালো লাগছে না, এসব করি। যাক, আমার জল খাওয়া প্রয়োজন। হেঁচকি উঠে জল দাও না।
জল খেতে হবে। এটা আলু সেদ্ধ নিয়ে চলে এসছে, এত কিছু খাওয়া দাওয়া। যাই হোক খেতে থাকি। আমার তুমিও খাও, বসো। কই গেলে? একসাথেই খাবো দুজন মিলে। তা মা তারপরে খাই, ততক্ষণে জলটা খেয়ে নিই। আর হেঁচকে উঠছে, কথাই বলতে পারছে না। যেই ভিডিওটা ভাবলাম বানাবো, এমন হেঁচকে ওঠা শুরু হয়েছে, কথাই বলতে পারছি না। যাই হোক, ভালো থেকো সবাই।
এই যে জল।
আর মাদার্স ডে আসছে, মনে আছে তো? টাটা।